হাই আমার প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, আমি মন থেকে চাই বন্ধুরা তোমরা প্রত্যেকেই চাকরিটা পাও এবং জীবনে প্রতিষ্ঠিত হও, নিজের পায়ে দাঁড়াও। তো তার জন্য বলে রাখি বন্ধুরা, কোনো টেনশন নেবে না, একদম ফ্রিলিভাবে পড়াশোনা করো। এবং আজকে আমি শেয়ার করতে চলেছি আমার বন্ধুর ইন্টারভিউ কেমন হয়েছে এবং তাকে ঠিক কী কী কোশ্চেন করা হয়েছে। এবং বলে রাখি বন্ধুরা, আমার বন্ধুটার ইন্টারভিউ খুব ভালো হয়েছে এবং সে সমস্ত কোশ্চেনের বলতে গেলে উত্তর দিয়েছে এবং তার চাকরিটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি আছে, ঠিক আছে। যা বুঝতে পারলাম তার কোশ্চেন অ্যান্সার ধরন দেখে এবং যে কোশ্চেনগুলো করেছিল সমস্ত কোশ্চেন উত্তর সে বলতে প্রায় বলতে গেলে দিতে পেরেছিল, ঠিক আছে। তো এখন বলে রাখি বন্ধুরা, যাদের যাদের থাকার প্রবলেম হচ্ছে, যে যারা ধরো উত্তর দিনাজপুর থেকে আসবে, যাদের রয়েছে, যারা দূরের থেকে আসবে, তারা কোথায় থাকবে, তাদেরকে বলে রাখি বন্ধুরা, এপিস ভবনের সামনেই কিন্তু <clears throat> থাকার অনেক জায়গা আছে। তার মধ্যে আমি যেখানে একটা জায়গাতে দুবার থেকেছিলাম বন্ধুরা পরীক্ষা দেওয়ার সময়, <clears throat> কারণ ওইখান থেকে তো সমস্ত কিছু সমস্ত কিছু এক্সাম সেন্টারগুলো কাছে হয়, ঠিক আছে। টিসিএস বলো, গীতবিতান বলো বা যে কোনো এক্সাম সেন্টার ওই ওই জায়গাটাতেই পড়ে বলতে গেলে, ঠিক আছে। তো থাকার কোনো অসুবিধা হবে না, প্রচুর জায়গা রয়েছে। তো আমি যে জায়গাটার কথা বলছি ওই জায়গাটা দেখো, হোটেলটার ঠিকানাটা দেওয়া আছে, দেখে নাও বন্ধুরা। এখানে তোমরা কন্ট্যাক্ট একবার করে নিতে পারো, ঠিক আছে। তো হাজার বারোশোর মধ্যে থাকার মতো জায়গা হয়ে যাবে, তিনজন মতো থাকতে পারবে এক এক একটা রুমে, কোনো অসুবিধা হবে না থাকার। আর জেরক্স বন্ধুরা, এক কপি অরিজিনাল যে সমস্ত ডকুমেন্টগুলো লাগছে সেই অরিজিনাল ডকুমেন্টের সাথে এক কপি জেরক্স, যে ডেটে তোমার ইন্টারভিউ রয়েছে সেই ডেটে সেই ডেটে সেলফ সেলফ সিগনেচার হবে এবং নিচে সেই সিগনেচারের সাথে ওই যে ডেটে তোমার ইন্টারভিউ হয়েছে সেই ডেটের ডেটটা দিয়ে রাখবে। এটা আগে করলেও কোনো প্রবলেম নেই। আর ফটোর যে কথাটা বলছি বন্ধুরা, একটা এক কপি ফটো লাগছে, সেই ফটোর পেছনে তোমার টেট রুল নাম্বার লিখতে হবে এবং সাথে নিজের নাম, আর ফটোর উপরে হচ্ছে সেলফ সিগনেচার থাকবে, ঠিক আছে। যেন মুখে যেন না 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 লেগে থাকে আর কি লেটারটা, যে লাইনটা লেখছো তুমি আর কি, কলমের দাগটা যেন মুখে না উঠে যায়, মানে ফটোর মধ্যেই তোমাকে সেলফ সিগনেচার মানে সিগনেচার নিজের নামটা লিখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবং ফটো সিগনেচারটা ওখানে গিয়েই করবে তোমরা, বা জেরক্স কপিগুলোতে সেলফ সিগনেচার সিগনেচার করে নিয়ে যেতে যেতে পারো। এবং বারবার করে বলে রাখছি, এখনও বলে রাখছি বন্ধুরা, একুশ তেইশ বাইশ চব্বিশ কোনো প্রবলেম হচ্ছে না, সবাই ইন্টারভিউ দিতে পারো, ফ্রিলি হবে পড়াশোনা করো তোমরা, ঠিক আছে। এবং চলো শুরু করা যাক, আমার বন্ধুকে ঠিক কী কী কোশ্চেন করা হয়েছিল। তো আমার বন্ধুটাও ঝাড়গ্রাম জেলাতে অ্যাপ্লাই করেছিল। তো তাকে যে ফার্স্ট কোশ্চেনটা করা হয়েছিল প্রথমে ঢুকতেই, এবং যেটা সবার জন্যই কমন কোশ্চেন বন্ধুরা, সে এটা দিয়ে সাধারণত শুরু হয়, যে সেলফ ইন্ট্রোডিউস, যে তোমার নিজের সম্পর্কে কিছু বলো। এরপরেই তাকে যে কোশ্চেনটা ধরা হয়েছিল, তা তুমি বাচ্চাদেরকে ইংলিশ পড়াতে পারবে তো? সে কিন্তু সায়েন্সের সায়েন্সের ছিল, ঠিক আছে। বাট তাকে জিজ্ঞেস করা যে তুমি ইংলিশ পড়াতে পারবে তো? তারপরেই বললো ঠিক আছে যাও তুমি তাহলে এরপরে পার্ট অফ স্পিচ পড়াও। এরপর যেই বোর্ডে উঠবে, সেখানে বোর্ডে ওঠার আগে তাকে বললো হ্যাঁ পার্ট অফ স্পিচে তুমি এবারে তুমি ভার্ব সম্পর্কে বাচ্চাদেরকে পড়াও।
আর সেখানে কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা যে ওখানে কিন্তু তোমাকে ওই নাম, কি বলে শ্রেণী, তারিখ, তারপর কি যেন আজকের পাঠ, এইসব কোনো কিছু লেখার সময় নেই বন্ধুরা, ঠিক আছে? যাবে ডাইরেক্ট একদম তোমাকে ডেমো দিতে বলবে, ঠিক আছে? তো তাকে সেটাই বলা হয়েছিল যে তুমি ভার্বের ডেমো দাও। সে ভার্বের ডেমো শেষ করেছে, ভার্ব কাকে বলে কী ব্যাপার, তারপর হঠাৎ করে তাকে কোশ্চেন করেছে যেটা সে পারেনি, সেটা হচ্ছে যে ভার্বের ভাগগুলো বলো, ভার্ব ভার্ব ভার্বের যে বিভিন্ন ভাগগুলো রয়েছে সে ভাগগুলো মানে পুরো ডিটেলসে বলো ভার্ব ভার্ব সম্পর্কে, ঠিক আছে, যেটা সে বলতে পারেনি। এরপরে তাকে ওখান থেকে চলে আসতে বলে, সে চলে আসে। এরপর বসার পরে তাকে জিজ্ঞেস করে, এবং এটা বলে রাখছি বন্ধুরা, তোমরাও কিন্তু এটা ভালো করে লক্ষ্য রাখবে, জ্যামিতিক যে চিত্রগুলো রয়েছে, ঠিক আছে, সে আয়ত ঘনক বলো, বৃত্ত বলো, ঠিক আছে, শঙ্কু বলো, বর্গক্ষেত্র বলো, ওদের কিন্তু টেবিলে প্রচুর এরকম কাঠের ছোট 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 জিনিস রাখা আছে, ঠিক আছে, আয়তক্ষেত্র, শঙ্কু, বিভিন্ন আকৃতির আর কি, বুঝতে পারছো তো, লুডুর ছক্কা, হুম, জ্যামিতিক যে সমস্ত জিনিসগুলো সেগুলো কিন্তু তাদের টেবিলে রাখা আছে। তো তাকে এই ওই টেবিলে রাখা জিনিসপত্রগুলো তাকে দেখাচ্ছিল যে এটা কি, সে তো সবাই বলতে পেরে গেছে, ঠিক আছে, এটা বর্গক্ষেত্র, এটা আয়তক্ষেত্র, এটা আয়ত ঘনক, এটা শঙ্কুর মতো দেখতে, মানে আকৃতিগুলো, জ্যামিতিক যে আকৃতিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তাকে জিজ্ঞেস করছিল, ঠিক আছে। এটা হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পর তাকে যে কোশ্চেনটা জিজ্ঞেস করলো, ওই সাঁতরাগাছিতে তোমার একটা পাখিরালয় রয়েছে, তো সেখানে বলছে কি কি পাখি দেখতে পাওয়া যায়, ঠিক আছে, সে পাখিগুলোর নাম বল। সাঁতরাগাছির ওইখানে যে একটা ইয়ে রয়েছে তোমার, যেটা সে কিন্তু বলতে পারেনি। এরপর তাকে জিজ্ঞাসা করে যে তোমার প্রিয় কবির নাম কি, একজন প্রিয় কবির নাম বলো, সে সে বলে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এইখানটায় ভাই ভাইটাল পয়েন্ট বন্ধুরা, যখনই তোমাকে প্রিয় লেখক বা প্রিয় দেশপ্রেমিক বা প্রিয় স্বাধীনতা সংগ্রামীর নাম জিজ্ঞাসা করবে, যে নামটাই তুমি বলবে তার সম্পর্কে কিন্তু যেন তুমি এ টু জেড ডিটেলস কিন্তু যেমন তুমি জেনে থাকা উচিত। আর হট করে বলতে যাবে না যে আমার জেলার একজন প্রিয় স্বাধীনতা সংগ্রামীর নাম হলো ক্ষুদিরাম বসু, আর দিয়ে ক্ষুদিরাম বসুর আমি বাবার নাম জানিনি, মায়ের নাম জানিনি, তার ডেট অফ বার্থ জানিনি, তার হিস্ট্রি মানে সে তিনি কী কী কাজ করেছেন দেশের জন্য সেটা জানিনি, এগুলো যেন না মানে প্রবলেম হয় তোমার, যেন তার সম্পর্কে যেন এ টু জেড তথ্য যেমন জানা থাকে তুমি, ঠিক আছে, তবে গিয়েই বলতে যাবে সেই নামটা, ঠিক আছে। তো আমার বন্ধুটাকে ঠিক একই পেজে ফেলানোর চেষ্টা করেছিল যে তোমার প্রিয় কবির নাম বলে, সে কিন্তু বলেছিল যে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর তাকে বলে যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কবে, ঠিক আছে, ইংলিশে সে বলেছে উত্তরটা, হুম, ইংলিশে বলার পরে বলছে তাহলে বাংলায় বাংলায় কত সাল, বাংলার কত সাল, ঠিক আছে। এরপর বাংলা যখন সে অ্যান্সার দেয়, তারপরে বলছে যে তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি, বাবার নাম বলে দেওয়ার পর তা বলছে মায়ের নাম কি, ঠিক আছে।
তো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সমস্ত কিছু জিজ্ঞাসা করেছিল আমার বন্ধুটাকে। তো এই জন্যই বলে রাখছি বন্ধুরা, যখনই কোনো তোমাকে কোনো সাহিত্যিক বা কোনো বিজ্ঞানী বা কোনো স্বাধীনতা সংগ্রামের নাম জিজ্ঞাসা করবে, তার সম্পর্কে যদি তুমি একটু জেড জেনে থাকো তবেই বলতে যাবে, নাহলে নাহলে বলতে যাবে না একদমই, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল তার ইন্টারভিউ বন্ধুরা। আর সবার একটা প্রশ্ন যে ডেমো তাহলে কি ধরা হচ্ছে ওখানে গিয়ে, ঠিক আছে? তো আমি প্রত্যেককে বলে রাখি বন্ধুরা, ডেমো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা কিন্তু সমস্ত ইউটিউবার থেকে বলবে যে তোমার পছন্দ মতো ডেমো ধরা হচ্ছে, অনেকে অনেক কিছু বলছে, কিন্তু এসব কিছু নয় বন্ধুরা। ডেমোটা হচ্ছে পুরোপুরি লাকের উপর ডিপেন্ড করছে, তারা ঠিক কি তোমাকে ধরতে চাইছে। তাই জন্য আমি বলে রাখবো বন্ধুরা, তোমরা চারটা সাবজেক্ট থেকেই ধরে যাবে। ওই যে আমার বন্ধুটাকে বললাম ভার্ব, ভার্ব বলতে সে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিল, কিন্তু তাকে ইংলিশ থেকে ধরা হয়েছিল, ঠিক আছে? সেম ব্যাপার আমার ক্ষেত্রে, আমি ফার্মেসি ব্যাকগ্রাউন্ডে ছিলাম, ঠিক আছে, বাট আমাকে আমি ফার্মেসি ব্যাকগ্রাউন্ডে ম্যাথ ধরো করিনি চার বছর ধরে ম্যাথের, কিন্তু আমাকে ম্যাথ থেকে ধরা হয়েছিল। তাই এটাই বলছি বন্ধুরা, ডেমো নিয়ে চিন্তা করবে না। আর ডেমোর লিমিট কিন্তু হবে দু মিনিট। তারা শুধু জানতে চাইছে যে তুমি জাস্ট পড়াতে পারবে কি পারবে না, ঠিক আছে? তাই মূল জিনিসটা ওদেরকে বোঝালেই হবে। অত যে মানে স্টার্টিং যা শুরু করবে আর মূল জিনিসটা বোঝালেই হবে, ঠিক আছে? এক্সট্রা অত সেই নাচা গানা করে ডেমো দেবো এই দেবো ওই দিন শেষ, মানে ওইগুলো আর এখানে কিন্তু শো করলে চলবে না, মানে সব দেখার ওদের সময়ও নেই। আর মাত্র তুমি দু মিনিট সময় পাবে, দু মিনিটে তুমি কী ওখানে করবে বলো তো? তাই মূল জিনিস যেটা সেটা বোঝাতে পারলেই হবে, এটুকু আমি বলে দিচ্ছি। আর আমি প্রত্যেকটা ভাই বোনকে বলছি বন্ধুরা, যদি তোমাদের মনে হচ্ছে যে লো কনফিডেন্স বা কনফিডেন্সের অভাব রয়েছে বা কোনো হেল্প লাগবে, এনি টাইম যা হেল্প লাগবে অবশ্যই আমি যে হোয়াটসঅ্যাপটার লিঙ্ক দিয়েছি গ্রুপটা, সেই গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও। যা হেল্প লাগবে আমি অবশ্যই আমার দিক থেকে আমি করব। আমি চাই বন্ধুরা তোমরা প্রত্যেকেই চাকরিটা পাও, ঠিক আছে, এবং নিজের পায়ে দাঁড়াও। কারণ কষ্টটা আমি বুঝি, একটা গ্রামের ছেলে মেয়েকে বা বা যে কোনো ছেলেই বলো বা মেয়ের ক্ষেত্রে বলো, তাদেরকে কতটা কষ্ট করতে হয় সেই ফিলিংসটা অলরেডি বন্ধুরা ওই জায়গাটা পেরিয়ে এসেছি আমি, তাই কষ্টগুলো বুঝি। বাট আমি বলবো বন্ধুরা, যেহেতু তোমরা টেট পাস করেছো, মানে অবশ্যই তোমরা প্রত্যেকে চাকরি পাওয়ার যোগ্য, এবং সেই যোগ্যতার জাস্ট একটা পরীক্ষার বাকি, সেটা হচ্ছে কি ইন্টারভিউ। সেই ইন্টারভিউটা তোমরা ডেমো এখন থেকে বলছি মানে দু মিনিটের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের থেকে প্রিপারেশান নিয়ে থাকো। আর ডেমোটা তাদের কিন্তু ইচ্ছা মতোই দিচ্ছে, নিজের ইচ্ছা মতো নয়, ঠিক আছে? আর যদি নিজের ইচ্ছা মতো দেয় সেটা যেমন লাকিলি ভালো। তা তুমি কেন বন্ধুরা আগের থেকে মনে করে যাবে যে আমাকে আমার নিজের পছন্দ মতো ডেমো দিবে? এটাই ভেবে রাখো যে আমাকে চারটা সাবজেক্ট থেকে যে কোনো একটা দিতে পারে, আমি যেন বলতে পারি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ইন্টারভিউতে ইন্টারভিউয়াররা যে টপিকটা তোমাকে দিবে সেই টপিকেই ডেমোটা দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, একদমই যদি কিছু না পারো সেক্ষেত্রে তুমি বলতে পারো যে স্যার আমি এই টপিক দিতে চাই, বাট যদি কিছু হলেও যদি জানো, মানে এক মিনিট মতো হলেও যদি বলতে পারবে, তা আমি অবশ্যই বলবো তোমাদেরকে বন্ধুরা তোমরা ওই টপিকটাই চুজ করো।
তাহলে অ্যাটলিস্ট তোমার তারা কনফিডেন্সটাও দেখতে পাবো ওখানে এবং তোমরা নাম্বারটাও বেশি পাবে। আশা করো বন্ধুরা তোমরা প্রত্যেকেই চাকরি পাবে এবং এই গ্রুপটাতে যুক্ত হয়ে যাও বন্ধুরা। যদি তোমাদের কোনো হেল্প থাকে অবশ্যই আমাকে বলবে, আমি আমার দিক থেকে যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। হ্যাঁ, তো চলো বন্ধুরা ভালো থেকো আর জোর কদম প্রিপারেশনটা নাও, কারো কোথায় ডিমোটিভেটেড হবে না, ভালোভাবে পড়াশোনা করো। চলো টাটা, ভালো থেকো।